বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কইছে মনে নাই কত ভাই?
আসসালামু আলাইকুম। গতকালকে আমরা জানতে পারছি যেটা, সেটা হচ্ছে আগামী 11 তারিখ সম্ভবত বলারও আর জায়গা নেই আমাদের। আমরা মনে করি 11 তারিখে নওগাঁ জেলা বিএনপি সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে। দ্বিবার্ষিক সম্মেলন হোক আর ত্রিবার্ষিক হোক, যেটাই হোক একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। তো আমি সুলতান মামুনুর রশিদ মামুন, আমার বাসা আপনাদের পার্শ্ববর্তী উপজেলা মহাদেবপুর। জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছি আপাতত। পাশাপাশি মহাদেবপুর থানার কৃষক দলের সভাপতির দায়িত্ব পালন করি আমি। আর জেলা পর্যায়ে শুধুমাত্র কৃষক দলের রাজনীতি নয়, আমার ইতিপূর্বে আমি জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্টও ছিলাম।
আপনি নওগাঁয় থাকেন না মহাদেবপুরে?
নওগাঁতেও থাকতে যখন হয় তখন নওগাঁতেও বাসা আছে আমার বোয়ালিয়া মোড়ের ভিতরে, চঞ্চল ভাই আমার প্রতিবেশী, সেই ক্ষেত্রে। আর মহাদেবপুরে বেশি থাকি। তো রাজনৈতিক অভিজ্ঞতার ব্যাপারে ছাত্র জীবন থেকে আমি রাজনীতি করছি। ওই মহাদেবপুর কলেজেও রাজনীতি করছি, রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে রাজনীতি করছি, মহাদেবপুর থানা ছাত্র দলের সেক্রেটারির দায়িত্ব পালন করছি, সভাপতির দায়িত্ব পালন করছি। তারপরে আমরা আরেকটা যে রাজনৈতিক ব্যাপার আছে, আমি একটা জায়গাতে চাকরি করছি কিছু, সেটাও কিন্তু রাজনৈতিক বিবেচনায়, হ্যাঁ, যে চাকরিটা করছি। তো সব মিলাই আমার কাছে রাজনীতির অভিজ্ঞতার ঝুলি আপনাদের যেরকম আছে, কাছাকাছি, আপনাদের সমান না হলেও কাছাকাছি অভিজ্ঞতা নিয়ে আমি আছি বলে আমি মনে করি। এটা আমার মনে করাটা ভুল হইতে পারে, সেটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক কিছুই আমি অবলম্বন করছি রাজনীতি, জেলা পর্যায়ে বলেন, থানা পর্যায়ে বলেন, কেন্দ্রীয় পর্যায়েও বলেন, অনেক কিছু দেখা হয়ে গেছে। তো আগামী কাউন্সিলে আমি শুধুমাত্র আমি প্রার্থী নয়, আমার জেলা কৃষক দলও প্রার্থী। এটা আপনি আমার কৃষক দলের আমাদের জেলা কৃষক দলের সাহস চঞ্চল ভাইয়ের সাথে আপনাদের কথা বলতেছে।
আপনারটা নিয়ে আসছিলাম কিন্তু আরেকজন
পাশাপাশি আমাদের পরিশ্রমী নেতৃত্ব দুলু সাহেব, আমাদের সদস্য সচিব, উনিও কথা বলছেন। এখানে আমাদের থানা এবং পৌর কমিটির সভাপতি, সেক্রেটারি এখানে উপস্থিত আছে। তো আপনাদের কাছে যেটা আমাদের আহ্বান সেটা হচ্ছে, আমরা কৃষক দল গোটা জেলাব্যাপী একটা কাজ করছি, সংগঠন করছি, এটা আপনারা আমাদেরকে বেশি বেশি করে আমাদেরকে বুঝাইছেন যে হ্যাঁ, তোমরা কাজ করছি। তো সেই জায়গায় যেহেতু আমরা সাংগঠনিক কাজ করছি, কোনো একটা কৃষক দলই গঠন করি বা বিএনপির একটা অঙ্গ সংগঠনকে গঠন করার ভূমিকা রাখি, তো সেখানে আমরা এই কারণে মনে করি যে সাংগঠনিক তৎপরতা বা সাংগঠনিক ভঙ্গিটা, আমাদের দৃষ্টিভঙ্গিটা আমাদের বিরাজমান এবং এইটা আপনাদেরকে আমরা দেখাইতে পারছি, নওগাঁ জেলাতে। নওগাঁ জেলা আজকে বাংলাদেশে আসলে কৃষক দলের ক্ষেত্রে নওগাঁ জেলা কিন্তু উদাহরণ হয়ে যায়। যখন কেন্দ্রীয় মিটিং হয় তখন এই নওগাঁ জেলাকে কেন্দ্রীয় কৃষক দলও কিন্তু উদাহরণ হিসাবে কাজ করে। আর সভাপতি
একটু সারা বাংলাদেশে নওগাঁ জেলা তৃতীয় স্থানে রয়েছে, তৃতীয় অবস্থানে রয়েছে। মানে তাদেরই বক্তব্য যে নওগাঁ জেলা হ্যাঁ সবচেয়ে ভালো অবস্থানে, মার্ক দিলে তৃতীয় স্থান হয়েছে।
এই ভালো অবস্থান ছাড়ে যাবে
এটারও কারণ আছে। আমরা কৃষক দলের যারা রাজনীতি করি, আমাদের যারা কৃষক দলের রাজনীতি করি, আমাদেরকে কি যুব দলে পাঠাইতে পারবেন?
মানে আমাদের পরবর্তীতে আমাদের তো বিএনপি করে।
না, উপরে যাবে, উপরে যাবে।
স্বেচ্ছাসেবক দলে পারবেন না। তাহলে আমাদের শেষ ঠিকানা বিএনপি। আর যদি শেষ ঠিকানা সেটা হয়ে থাকে, তাহলে নেতৃত্ব তো দিচ্ছি আমরা সেসব উদ্দেশ্যকে মাথায় রেখে। তো আমাদের কৃষক দলের আমরা কেউ একজন বিএনপিতে চলে গেল বলে কৃষক দল দুর্বল হওয়ার কোনো লক্ষণ নাই, সুযোগ নাই। আবার এখানে শক্ত হওয়ার সুযোগ আছে। আমরা মনে করি যে কৃষক দলের নেতৃবৃন্দরা যদি এখানে আপনাদের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে জয়লাভ করে, তাহলে কৃষক দলের নেতৃবৃন্দ এতটা উজ্জীবিত হবে, আগামী অনেক দিন তারা কি এই ঘটনাকে কেন্দ্র করে কৃষক দল অর্থাৎ জেলা কমিটি, চঞ্চল ভাই এদের পরেরও কমিটি, আমার মনে হয় এই উজ্জীবিত অবস্থায় তারা অনেক দূর পার হয়ে যাবে। এইখানে আপনারা আমাদেরকে কৃষক দলকে সহযোগিতা করবেন বলে আমরা আশা করি। আর আজকে আমি যে ভূমিতে দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমাদের নেতা। আমাদেরকে এই জেলা কৃষক দলের যে বর্তমান কমিটি, এই কমিটির ব্যাপারে ওনার সহযোগিতা নাই, এইটা বলার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের এই কমিটি আনা এবং কমিটিকে কার্যকর করার জন্য ওনার পরামর্শ, ওনার ছায়া আমাদের কাছে সর্বক্ষণ সর্বসময় ছিল। এবং যে সময় নওগাঁ জেলাতে আপনারাও তো স্বীকার করবেন হয়তো, ওই নওগাঁ জেলা থেকে বিএনপি বলেন, অন্যান্য অঙ্গ সংগঠন বলেন, কাটাকাটি করে কমিটি দেয়, ভাগ করে কমিটি দেয়। আমরা কিন্তু মাত্র জেলা কৃষক দল কখনো মনের ভিতরে, কানে, মাথায়, নাকে, চোখে কোনো জায়গায় এই চিন্তা কখনো আনিনি এই নেতার ব্যাপারে। এবং আজ পর্যন্ত আমরা যেটা বলতে দাবি করতে পারি, আপনাদের এই নজিরপুর ধামুরহাটের ব্যাপারে উনি যেভাবে চাইছে এটার বিরুদ্ধে আমরা একটা টু শব্দ করছি কিনা, করছি কি করি নাই, আপনারা বলতে পারবেন মামুন ভাই, তাই আমরা করি নাই।
ঠিক।
তো আমরা আশাবাদী উনি আমাদের গার্জেন, আপনারা উনি গার্জেন যেহেতু সেহেতু ওনাকে কথা বলতে অনেক কিছু চিন্তা করে বলতে হয়। তো আপনারা যে জিনিসগুলো দেখছেন, যেটা কিছুক্ষণ আগে মামুন ভাই বলছিলেন যে জানে আমরা কীভাবে ওনারা সাহায্য করছে কৃষক দলকে, নিজের সাহায্য করেনি করছে, শাহিন করেনি, শাহিনের সকল প্রোগ্রামে আমি পাইছি। তো আপনারা আমাদের হয়ে ওনার সাথেও আপনারাও একটু কথা বলবেন, বুঝলেন? আমরা দাবি যে আপনারাও আমাদের হয়ে ওনাদের সাথে কথা বলবেন। যে আর সকল ক্যান্ডিডেটই কিন্তু নওগাঁ শহরে, এ পর্যন্ত নওগাঁ জেলা বিএনপির কাউন্সিলে নওগাঁ শহরের বাইরে দুটা মানুষ প্রতিদ্বন্দ্বিতা করছে। এক হচ্ছে আক্তার আহমেদ সিদ্দিকী সাহেব ফেল করছে, আর একটা হচ্ছে শামসুজ্জোহা খান জোহা ভাই পাস করছে। আর সাংগঠনিক বা সেক্রেটারি পদে নির্বাচন করার ইতিহাস নাই মনে হয়। আছে নাই। এই প্রথম আমরা করছি, নওগাঁ শহরের বাইরের মানুষ, আপনাদের নিকটবর্তী মানুষ, সেই সবগুলোকে আপনারা যদি দৃষ্টিতে নিয়ে আপনারা যদি একবার এই নজিপুর দামুড়হুদা থেকে, নজিপুর থেকে যদি খালি একটা কথা বলেন যে আমরা মামুন বা কৃষক দলের জন্য আমরা থাকলাম, যেহেতু তিনটাকে আপনাকে গোছাতেই হবে এবং এই তিনটার মধ্যে একটা আমরা বলছি আমাদেরকে একটু মাথায় নেয়। আর খুবই কম সময়ের মধ্যে জেলা কাউন্সিল হবে, এটাও আপনারা বুঝতে পারছেন। আজ পর্যন্ত আপনাদের এখানকার দুটো ইউনিটের কাউন্সিল হয়েছে, আমি যেটা দেখি কাগজ কলমে একটা কমিটি জমা হয়েছে, পৌর কমিটি এখনো জমা হয় নাই, হয়তো আজকালের মধ্যে জমা হয়ে যাবে। তাহলে কি অবস্থা কাউন্সিল হবে 11 তারিখের কাউন্সিল আপনারা উপলব্ধি করতে পারছেন। তো পুরোপুরি আপনাদের নির্ভরই কাউন্সিল হবে। আপনারা যেভাবে আপনারা যে নেতাদের লিস্ট করবেন, এটা আমার বিশ্বাস, আমি জানি না, আপনারা যে কমিটির লিস্ট করবেন, নেতৃবৃন্দের লিস্ট করবেন, এই নেতৃবৃন্দরাই আপনাদের শব্দের উপরেই করবে, কারণ আমাদের সকল ক্যান্ডিডেট তাদের কাছে পৌঁছার মতো কোনো সময় আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ আসামি স্যার, হ্যাঁ 11 তারিখে কাউন্সিল হলে এই 1400 লোকের কাছে একটা করে ক্যান্ডিডেট খুঁজবে, আমার কাছে মনে হয় না।